আছে তাদেরকে আর তাদের দাবিগুলোকে বিচার করার জন্য ঠিকঠাক কিনা দেখার জন্য তাহলে সেই কমিটিটা আগে কেন করা হলো না আগে করলে তো দুদিন এই সমস্যাগুলি হতো না তো এই প্রবলেমগুলো আলোচিত হয়েছে যারা ঢাকা শহরে রাস্তায় নেমেছিলেন তারা জানেন আবার এর পাশাপাশি এই যে অনেকে বলেন এবং সরকারের পক্ষ থেকে বলা হয় এ তার দায়িত্ব নেওয়ার পর থেকে কেবল আন্দোলন আন্দোলন নানা ধরনের আন্দোলন হচ্ছে তারা কাজ করবেন না আন্দোলন নিয়ে থামাবেন এটা আবার কতটুকু ঠিক আন্দোলন যারা করেন তারা কি করে করেন তাদের তো কিছু প্রবলেম থাকে বলেই করেন আমার মনে পড়ে যতটুকু সেটা হলো যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর আট তারিখে তারা দায়িত্ব নিল সতেরো তারিখে প্রথম যে আন্দোলনটা আমরা দেখলাম আমি দেখলাম সেটা হলো আউটসোর্সিং এর আন্দোলন যারা আউটসোর্সিং এর কাজ করেন তারাটা আন্দোলন করেছিলেন তাদের এই প্রথাটাকে বাতিল করার দাবি নেই এবং সেই সময় তারা সরকার প্রধানকে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস বরাবর একটা স্মারকলিপিও দিয়েছিলেন সেই স্মারক লিপির কি হলো সরকার কি পড়েছেন ওটা কি মনে হয়েছে যদি অযৌক্তিক মনে হয় সেটা তারা বলুন তারা তো কিছুই বলছেন না তো মানুষ তার সমস্যা নিয়ে তো সরকারের কাছেই যাবে এতে সরকারের মন খারাপ করার কি আছে তো এই সমস্ত বিষয়গুলো দিয়ে কিন্তু আলোচনা চলতে পারে আবার ধরুন যে আন্দোলনের একটা কোনো একটা দাবি নিয়ে কোথাও এক জায়গায় জমায়েত হচ্ছে সেই জমায়েতের স্লোগানগুলি কি হচ্ছে সেখানে কি অশ্লীলতা ভর করছে আমি নতুন একটা শব্দ শুনলাম

আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একটা লম্বা ভূমিকা দিলাম এবং সেই ভূমিকায় নামক একটা শব্দ ব্যবহার করলাম যে শব্দের অর্থটা আমি আপনার কাছ থেকেই আজকে কিছুক্ষণ আগে ব্যাখ্যা করে নিজে জানতাম না জিনিসটা কি আমরা এই দিয়ে পরে আলোচনা করব। আগে বরং আমরা এই যে রাস্তায় নেমে যে আন্দোলন করাটা আজকে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং শিক্ষক এবং প্রকৌশলীদের যে আন্দোলন এটা নিয়ে একটু কথা বলতে চাই আপনি এই আন্দোলনটা সম্পর্কে নিশ্চয়ই ওয়াক্যে ভালো আছেন এটাকে আপনি কিভাবে দেখছেন আমি শুরুতেই একটা কথা বলাটা খুব প্রয়োজন সেটা হচ্ছে দেখেন উন্নত উন্নত দেশ নয় মানে একদম ডেভেলপ কান্ট্রি নয় বাংলাদেশের আশেপাশে বা একটু উন্নত যে সকল দেশ আছে সে সকল দেশেও আপনি যদি কখনো যান সেই সকল দেশের প্রধান ইন্টারসেকশন বন্ধ করে আন্দোলন হচ্ছে মানুষকে আটকে রাখা হচ্ছে ঘন্টার পর ঘন্টা এটা একটা অকল্পনীয় দৃশ্য এটা আপনি এটা আপনি দেখবেন না এটা এটা অসম্ভব বিষয় তো প্রথম কথা হচ্ছে যে আসলে রাস্তা বন্ধ করে প্রধান সড়ক বন্ধ করে আন্দোলন করার যে রীতিটা বাংলাদেশে চালু হয়েছে যাকে আমি অপসংস্কৃতি বলবো যাতে যাকে আমি এক ধরনের সন্ত্রাসবাদ বলবো সেটা আসলে বন্ধ হওয়া প্রয়োজন কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয় এটা হেফাজত হোক এটা শাহবাগ হোক এটা আপনার গণজাগরণ মঞ্চ হোক এটা যে যাই হোক না কেন আপনি দেশের অন্য কোন নাগরিকের চলাচলের পথ আটকে তাকে জিম্মি করে কোনো কিছুর জন্য চাপ দিতে পারেন না এটা অন্যায় এটা করা যাবে না দেখেন একটা দৃশ্য আপনি আপনি হয়তো অনলাইনে দেখেছেন যে যখন এই জল কামান দেওয়া হচ্ছে জল কামান দিয়ে মারছে শিক্ষার্থীদের সঙ্গে পরিচয় আপনার মারামারি কাটাকাটি চলছে একটা ছেলেকে একটা ফুটপাতের উপরে তার সাথে ধস্তে ধস্তে হওয়ার পরে একটা ছেলেকে এক দল পুলিশ একসাথে যেভাবে পিটিয়েছে একেবারে দল ধরে আপনি বিশ্বাস করেন আমার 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 হৃদয় কেঁপে উঠেছে আমি আমি আবারও বলছি নিশ্চয় নিশ্চয় হয়তো আইন ভেঙে যমুনার দিকে যাওয়াটা হয়তো অন্যায় পুলিশ হয়তো অ্যাকশন নিয়েছে সেটাও হয়তো পুলিশের দিক থেকে ঠিক আছে একদিক থেকে কিন্তু এইভাবে এইভাবে মারা এইভাবে আপনার বল প্রয়োগ করা আবার সন্ধ্যার সময় যে তার জন্য মাপ চাওয়া আমি তো কিছু বুঝে উঠতে পারছি না কিছুক্ষণ আগে আজকে সন্ধ্যার সময় ঢাকা পুলিশ কমিশনার যে তিনি দুঃখ প্রকাশ করেছেন মাপ চেয়েছেন আমার কাছে মনে হয় কি জানেন এই সরকারের অনেকগুলো দিক আছে অনেকগুলো দিকের মধ্যে একটা খুব সফলতার দিক আছে এই সরকার আপনার দুঃখ প্রকাশে আর মাপ চাওয়াতে চ্যাম্পিয়ন ধরেন কিছু না হলে মাপ চাবে কিছু না হলে দুঃখ প্রকাশ করবে কাজের বেলায় ছন এই সমস্যাটা যে আজকে এই পর্যন্ত আসলো দূর পর্যন্ত আসলো এবং আপনার সাথে এখন কথা বলছি আগামীকাল দিনের বেলা সারা দেশে এই শিক্ষার্থীরা আপনার ব্লকের কর্মসূচি পালন করবে তাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সারা দিন কি ঘটবে না ঘটবে আমি জানি না এই সমস্যাটা সমাধান করার জন্য কার্যকর উদ্যোগ কেন আগে নেয়া হলো না আবার দেখেন খুব ইন্টারেস্টিং এই সমস্যার সমাধান করার জন্য আপনার একটা কমিটি গঠন করে দেওয়া হলো খুব সম্ভবত সেই কমিটিতে শিক্ষা উপদেষ্টা ছিলেন না আমি তো রিজোনা হাসানকে দেখলাম আর ওই যে সড়ক পরিবহনের যিনি উপদেষ্টা মহাদ আছেন তাকে দেখলাম শিক্ষা উপদেষ্টা কথাই আমার জানা নেই তাহলে সমাধান হবে কিভাবে আপনি তো সমাধান করার জন্য কার্যকর কোনো উপায় বের করতে পারছেন না সমাধান করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারছেন না যেখানেই যাচ্ছেন গুগলের পাটায় ফেলছেন আর কি করছেন কিছু করতে না পেরে এসে ঘুরে এসে আপনি মাপ চাচ্ছেন দুঃখ প্রকাশ করছেন আপনাকে মাপ চাওয়ার জন্য দুঃখ প্রকাশ করার জন্য ওই চেয়ারে বসানো হয়নি আপনাকে সমস্যার সমাধান করে মানুষের ন্যায্য অধিকার বা প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে বসানো হয়েছে আমরা চাই না যে মাপটা ক্ষমা চান জি আপনার কথা পরিষ্কার আমি আরেকটা বছর আপনাকে ভূমিকাতে আমি বলেছিলাম যে আজকের তো সর্বশেষ আন্দোলন প্রথম আন্দোলনটা ছিল আউটসোর্সিং নিয়ে আউটসোর্সিং এর যে ব্যাপারটা এটা কিন্তু অনেকে বোঝেন না যে এটা আসলে কত অমানবিক একটা কাজ বাংলাদেশে চলছে দেশে একটা শ্রম আইন আছে আমি যদি শ্রম দেই আমি সেই শ্রমের বিনিময়ে আমি কি পাবো কি পাবো না সেটা গভর্নমেন্ট আইন করে দিয়েছে এটা এই দেশের মানে ল অফ ল্যান্ড বলতে পারেন আপনি এই মাটিতে কাজ করলে হতে হবে তো আউটসোর্সিং তো শ্রম আইনের সঙ্গে সাংঘর্ষিক একটা আমি আমার প্রতিষ্ঠানে একটা লোক দিব সেদিন আমি একজন ঠিকাদার নিয়োগ করবো ঠিকাদারকে আমি কমিশন দিব এবং ঠিকাদার ওই লোকগুলির সঙ্গে কি আচরণ করছে সে আচরণ কিন্তু সঙ্গে সাংঘর্ষিক সাংঘর্ষিক কি দেখারও কেউ নেই তো এই যে মানুষের মানে আপনার শ্রমকে মানুষকে জিম্মি করে দেওয়া আরেকটা সুবিধাবাদী গোষ্ঠীর কাছে এটা নয় আগের গভর্নমেন্ট করেছে কারণ তাদের নিজস্ব কিছু পান্ডা ছিল সে পান্ডাদেরকে টাকা পাইয়ে দেওয়ার জন্য এটা করেছে এক বছর তো হয়ে গেল এরকম একটা কালো আইন এখন কিভাবে থাকে এটা যদি আপনি একটু বলতেন আমি আমি আপনাকে খুব ছোট্ট করে বলি দেখেন আমি আমি এই বিষয়ে কিছু লেখাও আমি একটি পড়ার সুযোগ হয়েছে পড়েছি আমার কাছে শুরু থেকে মনে হয়েছে এই সরকারটা হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার এলিট যারা তাদেরকে রিপ্রেজেন্ট করে এই সরকারের যারা দায়িত্ব আছেন তারা হচ্ছে সমাজের উঁচু শ্রেণীর মানুষ দেখেন এটা একটা এটা একটা এমন একটা ইউনিক সরকার গঠিত হয়েছে বাংলাদেশে যারা আপনার বাংলাদেশকে একেবারে বদলে দিতে পারতেন বাংলাদেশকে আপনার অন্য জায়গায় নিয়ে যেতে পারতেন আপনি আমাকে বলেন তো এই সরকারে শ্রমিক রাজনীতি করেছেন শ্রমিক সংগঠন করেছেন শ্রমিকদের পালস ভালো বোঝেন গরিব মানুষকে ভালো বোঝেন গরিব মানুষের হানির খবর ভালো জানেন এমন পুরো প্রতিনিধি সরকারে আছে নাই এই সরকার হচ্ছে এলিটস দিয়ে ভরা আর কিছু লোক আছে একদম অযোগ্য দিয়ে ভরা যাদেরকে আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব শুধুমাত্র কোন একটা পুরস্কার দিবেন বলে বা নিজের পক্ষে রাখবেন বলে কিছু লোককে এখানে নিয়োগ দিয়েছেন ডেফিনেটলি কিছু খুবই যোগ্য মানুষ আছেন তাদেরকে আমি সম্মান জানাই কিন্তু দেখেন এই সরকারে শ্রমিকদের কোনো প্রতিনিধি নেই যারা শ্রমিকদের বিষয়গুলো খুব ভালো বুঝবেন আর দ্বিতীয়ত হচ্ছে এই সরকারে গরিবদেরও কোনো প্রতিনিধি নেই যারা গরিবের কথা ভালো বুঝবেন আপনি খুব ছোট্ট করে বলে দেখেন মাসুদ সাহেব আমি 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 মানুষের জীবনযাত্রা একটু দেখার চেষ্টা করি আপনি ঢাকা শহরে যখন রাস্তায় নামেন যদি শহরের কোনো মোড়ে যান তখন যে দেখবেন যে সকল মানুষ শেয়ারিং এর বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে তাদের চেহারার দিকে তাকাবেন তারা তীর্থের কাকের মতো অপেক্ষা করে যে আপনি তার বাইকে চড়বেন বলে এবং দেখবেন এই সংখ্যাটা কি পরিমানে বেড়ে গেছে আপনি দেখবেন এই ঢাকা শহরে শুধুমাত্র নামকাওয়াতে ভাঙা চড়া একটা অটোরিকশা নিয়ে কত মানুষ প্রত্যেকদিন জীবিকার জন্য নামছেন কেন নানা কারণে এই মানুষগুলো কর্ম হারিয়েছেন নানা কারণে এই মানুষগুলো আপনার তাদের যে যে কর্ম ছিল সেই কর্মটা কন্টিনিউ করতে পারেননি ডেফিনেটলি এর মধ্যে হয়তো অনেকে এই আউটসোর্সিং ওয়ার্কিং এর ফাঁদে পরে যারা চাকরি হারিয়েছেন এবং আউটসোর্সিং এর নতুন আইন হওয়া নানা ধরনের মেকানিজম করার মাধ্যমে তাদেরকে আরো বিপদে ফেলা এই যে আরো বিপদে ফেলা যে প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যে পড়ে অনেকেই হয়তো সেই জায়গাতে আর হচ্ছে আপনার কাজ করার সুযোগ পাচ্ছেন না ফলে আমাদের সমাজে অভাব অনটন এবং দারিদ্র সেটা কিন্তু ক্রমাগত বাড়ছে আমি একটা দেখাই এই রিপোর্টটা দারিদ্রতার হার বেড়ে আঠাশ চারজন ব্যক্তির মধ্যে একজন মানুষ এখন দরিদ্র তাদের মধ্যে অতি দরিদ্রের সংখ্যাও আছে তো আমার দেশ তো ভাই আমার আমার প্রধান উপদেশটা নোবেল প্রাইজ পেয়েছেন দু সালে খুব আমি যদি ভুল না হয় তখন তিনি বলেছেন দারিদ্রকে তিনি জাদুঘরে পাঠাবেন জাদুঘরে পাঠানোর দায়িত্বে আছেন আমি তো ভাই এটুকু কামনা করি গরিবদের কথা দরিদ্রদের কথা দরিদ্রদের কষ্ট তিনি একটু ভালো করে বুঝবেন যতটুকু সম্ভব তিনি সহযোগিতা করবেন যতটুকু সম্ভব তাদের স্বার্থ দেখবেন কিন্তু আমি তো উল্টো চিত্র দেখি আমি দেখি এখানে শুধুমাত্র এলিট শ্রেণীর স্বার্থই সংরক্ষিত হচ্ছে বিশেষ করে এনজিও এডিট যারা তারা যা চাচ্ছেন সব রাতারাতি কার্যকর হচ্ছে কিন্তু এই গরিব মানুষদেরকে আপনি যদি এই শ্রমিকদের কথা বলেন এরা আউটসোর্সিং এর ফাঁদে পড়েছেন চাকরি হারাচ্ছেন টাকা পয়সা নষ্ট করছেন তারাও কিন্তু দিনে দিনে আরো দরিদ্র হয়ে পড়ছেন এটা এটা ভালো নয় দেশের জন্য জি আমি এখন শেষ প্রসঙ্গে আসি যেটার আসলে শব্দার্থটা আমি জানতাম না আপনাকে আজকে জেনেছি সেটা সেবাদ জিনিসটা আসলে কি এটার কি প্রভাব আপনি দেখছেন এই সময়ে এই মুহূর্তে দেখেন মাসুদ সাহেব আমি আমি খুব সামান্য একজন শিক্ষক হ্যাঁ আপনি খুব মজার একটা প্রসঙ্গ তুলেছেন আমি আপনার মেলা করছিলাম আমি খুব সামান্য একজন শিক্ষক আমি সমাজটাকে আমি সমাজটাকে নানাভাবে একটু দেখার চেষ্টা করি বোঝার চেষ্টা করি এটা দেখতে যে আমি এখন দেখছি আমাদের এই সমাজে হ্যাঁ ধরেন প্রকাশ্যে এমন সব অশ্লীল শব্দ ইনাম ছেড়ে পেলে তরুণ ছেড়ে পেলে শিক্ষার্থীরা ব্যবহার করছেন এটা শুনে রীতিমতো আমাদের আপনার করিজাকে পেয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি ধরেন আমি আপনি খুব সহজ করে বলি আমরা আমরা অগাস্ট মাসে আছি ধরে নেন আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক দর্শনটা আপনি পছন্দ করেন না ধরে নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি ফ্যাসিবাদ বা আমি বলবো আংশিক ফাসিবাদ প্রতিষ্ঠার একজন আইকন হিসেবে মনে করেন সব ঠিক আছে আমি আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল আপনার মতামতের কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশের ইতিহাসে একটা অবদান আছে অস্বীকার করতে পারবেন না আপনি আমাকে বলেন তো সেই ভদ্রলোকের মৃত্যু দিনে যাকে হত্যা করা হয়েছে রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলেরা আপনার গান বাজিয়ে ডিজে নাচ নাচছে এটাকে আপনি কি বলবেন এটাকে এটা আপনি কোন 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 আপনার কাঠামতে এটাকে আপনি ইনডোর্স করবেন কোন সংস্কৃতি আপনি আমাকে বলেন যদি যদি ধরে নিলাম এখন যারা ক্ষমতাসীন বা ক্ষমতায় আসবেন তারাও তো ক্ষমতায় পাঁচ ছয় বছর